নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search 10 YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটাও একটা ওয়্যার হাউসেরই কাজ হবে। তো এখানে picking, packing, scanning, sorting, moving, loading, unloading সব ধরনের কাজ থাকবে এখানে। আর এখানে বয়স লাগবে 18 থেকে 46, 18 থেকে 46-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। এবারে যাদের পড়াশোনা থাকবে, ধরুন কারোর 8 পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক, যার যেমন পড়াশোনা থাকবে সেই অনুযায়ী তারা এখানে তাদের যোগ্যতা অনুযায়ী ও কাজটা পাবে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স কপি, সব দু কপি করে, আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো কিন্তু অবশ্যই সঙ্গে করে নিয়ে আসতে হবে। তাহলে বয়স, ডকুমেন্টস, শিক্ষাগত যোগ্যতাটা বলে দিলাম, ঠিক আছে। কাজটা কি করতে হবে আমি বলেই দিয়েছি, packing, picking, scanning, labelling, wire হাউসেরই কাজ হবে এখানে। মানে যে সমস্ত প্রোডাক্ট মানুষ কেনাকাটা করে সেগুলো যখন বাড়িতে বাড়িতে ডেলিভারি করা হয় সেই প্রোডাক্টগুলো এখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিং করা হয়। আর যখন প্রোডাক্টগুলো যায় সেগুলো তুলে দিতে হয় গাড়িতে, এই ধরনেরই কাজ এখানে। এবার এখানে ডিউটি টাইম রয়েছে 9 ঘন্টা, খাওয়া দাওয়ার জন্য 1 ঘন্টা ব্রেক দিয়ে 8 ঘন্টা কিন্তু মূলত কাজটা করতে হবে। হ্যাঁ, আটা করতে হবে, ঠিক আছে। ডেতে হবে দুপুর 12টা থেকে 9টা পর্যন্ত, ঠিক আছে। দুপুর 12টা থেকে 9টা পর্যন্ত ডিউটি হয়, এই টাইমের মধ্যেই তোমাদের ডিউটিটা হচ্ছে। আচ্ছা, এখানে মজুরিটা যেটা দেবে সপ্তাহে 3বার মতো, দুদিন অন্তর অন্তর, দুদিন কাজ হয়ে গেলে 3 দিনের দিন তোমরা পেয়ে যাচ্ছ মজুরি, আবার দুদিন কাজ হলে আবার 3 দিনের দিন পেয়ে যাচ্ছ, আবার দুদিন কাজ হলে 3 দিনের দিন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এইভাবে প্রত্যেক দুদিন অন্তর অন্তর তোমরা মজুরি হাতে হাতে পেয়ে যাবে। এটা কিন্তু পার্মানেন্ট কাজ, চাইলে তোমরা পার্মানেন্টভাবেই কাজ করতে পারো, ঠিক আছে। হয়তো সিস্টেম চেঞ্জ হয়, ধরুন 3 মাস হয়তো এইভাবে পেমেন্ট মানে এগুলো দিচ্ছে, মজুরিগুলো দিচ্ছে, তারপরে হয়তো সপ্তাহে হয়তো হয়ে যাবে কিংবা এ হয়ে যাবে, 3-4 দিন অন্তর হয়ে যাবে, সপ্তাহে হয়ে যায়, এইভাবে। কিন্তু যে কোম্পানি তো আর 2-3 মাসের জন্য কোনো কোম্পানি বসে না, কোম্পানি বসছে বছর বছরভাবেই কোম্পানি চলবে। এবার আপনার যদি দক্ষতা বা আপনি যদি ভালো কাজ করেন বা আপনার যদি কাজের এ এসে যায় খুব ভালো, তো কোম্পানি আপনাকে অবশ্যই রেখে দেবে পার্মানেন্টভাবে কাজ, এবং আপনি করতে পারবেন কাজটা। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। এবার এখানে থাকা এবং ফর্মাল ড্রেসে কভার শু পরে কিন্তু আসবেন, ফর্মাল ড্রেস কভার শু মানে পায়ে ঢাকা জুতো পরে কিন্তু আসবেন, ঠিক আছে। থাকা খাওয়া এগুলো কিন্তু কোম্পানি কিছু দেবে না। থাকার জন্য তোমরা রুম পেয়ে যাবে, এখানে জাস্ট রুম পেয়ে যাবে। সেটা দুজন মিলে থাকলে একটা রুমের পাওয়া যায়, আবার চারজন মিলে যদি থাকো, চারজন মিলে থাকো সেই রকম রুমও পাওয়া যায়। সেটা ওখানে ওরা কোম্পানি দেখিয়ে দেবে, তো তোমরা নিয়ে নিতে পারবে। আর রুমের যে এটা রয়েছে, যেটা চার্জটা, সেটা কিন্তু এমন কিছু বেশি নয়, ঠিক আছে। সেটা আপনারা WhatsApp এ মেসেজ করুন বা আমাকে ফোন করবেন, আমি সব কিছু জানিয়ে দেবো, ঠিক আছে। আর খাওয়াটা তো সেটা সম্পূর্ণ নিজের, সেটা আপনারা রান্নাবান্না কিংবা বাইরে রেস্টুরেন্ট মেস রয়েছে সেগুলোতে খেয়ে নিতে পারবেন, ঠিক আছে। থাকা খাওয়াটা নিজের। আর এইভাবে সিস্টেমে থেকেও কাজ করতে পারো, আর নাহলে যাওয়া আসা করে কাজ করতে পারো। এটা লোকেশান রয়েছে ডানকুনি। ডানকুনিতে আগামীকাল আসতে হবে 9টা থেকে 10টার মধ্যে, ঠিক আছে। 10:30টার মধ্যে আসতে হবে, 9টা থেকে 10:30টার মধ্যে আসবেন। ওখানে ডানকুনিতে মিট করবো, আর ওখান থেকে সরাসরি সঙ্গে করে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। জয়েনিংয়ের জন্য আমাদের একটা চার্জ বা পারিশ্রমিক লাগে, সেটাও জেনে নেবেন, ঠিক আছে। আর ফোন করুন সন্ধ্যে 6টা থেকে 8টা, না হলে WhatsApp এ মেসেজ করুন আপনি কাজটা করতে চান, আর না হলে সকালেও ফোন করে চলে আসতে পারবেন। 6টা থেকে 6টা, সকাল 6টা থেকে ফোন খোলা থাকবে, সেই হিসাবে আপনারা ফোন করে চলে আসবেন, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।